ছোট বাচ্চারা যখন ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক এইসব দেখে তখন অনেক ধরনের খাবার তাদের সামনে ঘুরে বেড়ায়, যেমন বার্গার, পিৎজা, ফুচকা, মোমো, আরও কত কী। তো সেখান থেকে আমি বেছে নিলাম এই বার্গারটা। এটা করতে গেলে নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, চিজ আনতে হবে, চিকেন চপ করতে হবে, আরও কত কী। তো আজকে আপনাদেরকে এইসব ছাড়াই একেবারে খুবই সুন্দর একটা বার্গার রেসিপি করে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ভিডিও অলরেডি শুরু হয়ে গেছে। তো এখানে প্রথমেই নিয়ে নিয়েছি হচ্ছে পাতাকপি। তো এবার ওটার উপরের যে অংশটা সেইভাবে এইভাবে ছড়িয়ে নিয়েছি। তারপরে অল্প জলে অল্প লবণ দিয়ে দিয়েছি। লবণ দেওয়ার পরে ওটা দিয়ে দিয়েছি। এটাকে অল্প পরিমাণে সিদ্ধ করে নিব। তো দেখুন এরকমভাবে সুন্দরভাবে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। মানে পুরোপুরি করতে হবে না, অল্প সিদ্ধ করলেই হবে। তো চলে আসলাম পরবর্তী পর্যায়ে। তো এবার দেখুন এখানে নিয়ে নিয়েছি হচ্ছে পাউরুটি। তো এরকম গোল গোল পাউরুটিগুলোই কিন্তু এই বার্গার করতে ব্যবহার হয়, আপনারা সবাই জানেন। তো এরকম গোল গোল পাউরুটিগুলো নিয়ে এবার এইগুলোকে এইভাবে মধ্যে থেকে কেটে নিলাম। তারপরে এখানে দেখুন তাওয়াতে অল্প সামান্য সাদা তেল দিয়ে দেওয়ার পরে সেটা যখন পুরোপুরি গরম হয়ে গেল তখন ওই পাউরুটিটা ওর মধ্যে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে অল্প অল্প করে সেঁকে নিব। এতে কি হবে, এটার স্বাদটা একটু বেড়ে যাবে এটা দিয়ে এটা করলে। তো যাই হোক দেখুন এইরকমভাবে উল্টিয়ে উল্টিয়ে সুন্দরভাবে ভেজে নিলাম। এবার এটা তুলে নিচ্ছি। এবার দেখুন আমাদের যে সমস্ত জিনিসগুলো লাগবে সেগুলো এক এক করে কেটে নিব। প্রথমেই কেটে নিলাম হচ্ছে গাজর। তো দেখুন গাজরগুলো কিন্তু একেবারে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সেটা আপনাদেরকে এইভাবে দেখিয়ে দিলাম। এইরকমভাবেই কিন্তু কাটবেন। এইভাবে সমস্ত জিনিসগুলোকে এক এক করে কেটে নিব। দেখুন তারপরে পাতলা করে কেটে নিব হচ্ছে টমেটো, তারপরে কেটে নিব হচ্ছে শসা, তারপরে কেটে নিব হচ্ছে পেঁয়াজ, তারপরে নিয়েছি হচ্ছে লঙ্কা, ওগুলোকেও কুচি কুচি করে কেটে নিব। তারপরে এখানে নিয়ে নিয়েছি হচ্ছে বিনস, তো এটাকেও এবার কেটে নিব। তো দেখুন এখন কিন্তু সবগুলোকে সুন্দরভাবে কেটে নিয়েছি। বিনস, গাজর, লঙ্কা, টমেটো, শসা, পেঁয়াজ আর ওই যে সিদ্ধ করা পাতাকপিটাও নিয়ে নিয়েছি। তো এগুলো দিয়ে আজ আমার বার্গার রেডি হবে। তো দেখুন এবার নিয়ে নিয়েছি হচ্ছে এই যে পাউরুটি, একটা পিস নিয়ে নিলাম। এবার এর উপর থেকে এরকমভাবে একটু টমেটো সস দিয়ে দিব। তারপরে একটা চামচের সাহায্যে এইভাবে সসটাকে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে ওর উপরে। তারপরে আর কি তারপরে আর কি সমস্ত জিনিসগুলোকে এক এক করে ওর উপরে দিয়ে দিতে হবে। তো দেখুন প্রথমেই দিয়ে দিলাম হচ্ছে গাজরগুলো, গাজরগুলো এইভাবে উপর থেকে দিয়ে দিলাম। তারপরে এর উপরে দিয়ে দিলাম হচ্ছে শসা। এই যে এরকমভাবে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রেখে দিচ্ছি শসাগুলোকে। সবগুলোকেই এক এক করে দিয়ে দিব, আপনারা দেখতে থাকুন।
সবগুলোই এক এক করে দিয়ে দিলাম। তারপরে এই দেখুন উপরে ওই যে সিদ্ধ করা পাতাকপিটা ছিল সেটাও দিয়ে দিলাম। এবার দেখুন এখানে ওই পাউরুটিটাও নিয়ে নিয়েছি। তো পাউরুটির উপরে এবার আবারও আরেকটু সস লাগিয়ে দিব। তারপরে আরও একটা পাউরুটি উপরে এইভাবে চাপিয়ে দিব। এইরকমভাবে আরও একটা রেডি করে নিচ্ছি। ব্যাস, কমপ্লিট। দেখলেন তো কত সহজে এই বার্গার করে দেখালাম। তো এইরকম করে বার্গার করে দেখবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। এরকমভাবে যদি বাচ্চাদেরকে করে খাওয়ান তাহলে ওরা বুঝতেই পারবে না যে এটা দোকানের না বাড়ির। আর এটাতে কোনো চিজ কেনারও ঝামেলা রইল না, আর হচ্ছে যে মাংসর চপ তৈরি করারও কোনো ঝামেলা রইল না। ওইসব না করেই কত সহজে এইরকমভাবে প্রতিটা সবজি কিন্তু এই সমস্ত জিনিসগুলো প্রতিটা বাড়িতেই প্রায় অ্যাভেলেবেল থাকে, কিন্তু সবারই জানা ছিল না যে ওই সমস্ত জিনিসগুলো দিয়েও এত সুন্দর বার্গার তৈরি করে নেওয়া যায় খুব সহজেই, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো এইরকমভাবে অবশ্যই অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, বাচ্চাদের অবশ্যই এটি করে খাওয়াবেন। আর পরবর্তী রেসিপিটি কী দেখতে চান সেটাও কিন্তু বলতে একদমই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন ওয়ান করে দিবেন। আর যদি ভিডিও ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। ভালো খান, সুস্থ থাকুন, ধন্যবাদ।